নবীর উম্মত উম্মতিরা, মরতে যদি হয় মানুষের মতন মরতে হবে। গরু মরল মরা, ছাগল মরল মরা, গাধা মরল মরা, আবার মশা মাছি মরল মরা। মরতে গেলে মানুষের মতন মরতে হবে, মানুষের মতন মরতে হবে। যেমন নাকি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ইন্তেকাল হয়েছিলেন। যদি মরতে হয় খাজা মাইনুদ্দিন চিশতির মতন মরে যাও। যেদিন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন, তিনার জানাজার নামাজ হয়ে গেল। লোকেরা বলল, একবার মুখটা দেখিয়ে দাও। যখনই হুজুরের কাফন থেকে মুখটা খুলে দিয়ে বের করে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে লাখ লাখ মানুষ পরিষ্কার দেখতে পেয়েছিল খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের কপালের উপরে লেখা হয়ে গেছে, খাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বুল্লাহ, আল্লাহর দোস্ত আল্লাহর ইশকে মারা গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, মরতে যদি হয় জুন্নুন মিসরির মতন মরতে হবে। যেদিন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন, লাশ কবরের মধ্যে শুইয়ে দিয়ে যখনই মাটিটা চাপা দিয়ে লোক পেছন দিকে ফিরে অপাস যখন মুড়ে যে যার বাড়ির দিকে রওনা হতে আরম্ভ করলেন, সঙ্গে সঙ্গে পরিষ্কার চামড়ার চোখে সবাই দেখতে পেলেন হুজুরের কবরের উপরে লেখা হয়ে গেল, জুন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাউকি কাতিলুল্লাহ, জুন্নুন হাবিবুল্লাহ আল্লাহর খুশির জন্য জান কুরবান করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, মরতে যদি হয় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমাদের ইমামের মতন মরে। যেদিন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন, ইমামে আজম আবু হানিফা হুজুরের লাশ রাখা আছে। ইমাম আবু ইউসুফ হুজুর থেকে বর্ণিত, যখন হুজুরের গা ধোয়ানো হচ্ছে, গোসল দেওয়ানো হচ্ছে, যখন গোসল দেওয়ার জন্য কামিজকে কাটা হচ্ছে, কামিজকে ফাড়া হচ্ছে, কামিজকে খোলা হচ্ছে, সঙ্গে সঙ্গে হুজুরের যারা গোসল দিচ্ছিলেন পরিষ্কার চামড়ার চোখে দেখতে আরম্ভ করলেন, ডান দিকে, বাঁ দিকে, কপালে, শরীরের পেছনে, পিঠেতে, সব জায়গায় কোরআন শরীফের আয়াত লেখা হয়ে গেছে। সিনাতে লেখা হয়ে গিয়েছিল, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে চাঙ্গা কাজ করবে আমার আল্লাহ তাকে জান্নাত দান করে দেবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরের উম্মতে প্রথম মুজাদ্দিদ বলা হয় ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। মরতে যদি হয় ওমর বিন আব্দুল আজিজের মতন মরে যাও, ওমর বিন আব্দুল আজিজের মতন মরে যাও। ওমর বিন আব্দুল আজিজের আর যখন আত্মীয় স্বজনেরা সব রাজা বাদশা ছিল, সব রাজা বাদশা ছিল, যখন তারা বলেছিল কবর কেঁপেছে, কবর কেঁপেছে, শরীর কেঁপেছে। লোকেরা বলে মনে হয় জেন্দা হয়ে গেছে। হুজুর বলেছিলেন জেন্দা হয়নি, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে কবরের মধ্যে মাটি দিয়ে দাও। হযরত ওমর বিন আব্দুল আজিজ ইন্তেকালের আগেই বলে গিয়েছিলেন, মউত প্রমাণ হয়ে যাবে, মউত আমার প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত ওমর বিন আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেলেন, যাকে আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুযায়ী পঞ্চম খলিফা বলা হয়। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক, উসমান গনি, মাওলা আলী, পঞ্চম খলিফা। আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুযায়ী ওমর বিন আব্দুল আজিজকে বলা হয়। যখন তিনার লাশ জানাজার ময়দানে রাখা হয়েছে, জানাজার ময়দানে রাখা হয়েছে, হুজুরের জানাজার লাশ যখন রাখা হলো, এমত অবস্থাতে সবাই জানাজা পড়তে জড়ো হয়েছে, হাজার হাজার লাখ লাখ মানুষ জড়ো হয়েছে। ওমর বিন আব্দুল আজিজ ইন্তেকাল হয়ে গেছে, মানুষরা সব দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখা যায় আসমানের উপর থেকে একটা চিঠি ভেসে ভেসে চলে আসে, একটা পত্র লেখা ভেসে ভেসে চলে এসে হযরতে ওমর বিন আব্দুল আজিজের সিনার মধ্যে পড়ে যায়, সিনার মধ্যে পড়ে যায়। ওখানকার আলেম উলামা যিনারা ছিলেন, তাড়াতাড়ি করে পত্রখানা খুললেন। পত্রখানা খোলার সঙ্গে সঙ্গে লেখা আছে, যে পত্র আল্লাহর তরফ থেকে দেওয়া হয়েছে, ওমর বিন আব্দুল আজিজকে আমার আল্লাহ দুনিয়াতে জান্নাত ঘোষণা করে দিয়েছে।
এইরকম নিত্য নতুন ওয়াজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। আসসালামু আলাইকুম।